পরে এলাম গো। ও সখী সরোবরের ঘাটে গো প্রাণ সখী সখী গো। নদীর পানি টলমল করে গো ও সখী দক্ষিণ বাতাসে গো প্রাণ সখী সখী গো। মনানন্দে করব গোসল গো ও সখী সরোবরের ঘাটে গো প্রাণ সখী সখী গোসল করে আমরা সবাই গো ও সখী ঘরে ফিরে যাব গো প্রাণ সখী সখী। মনানন্দে করব গোসল রে ও সখী সরোবরের ঘাটে গো প্রাণ সখী সখী গো। সখী দেখো না কত সুন্দর বাঁশি বাজছে, তাই না?
নদীর ঘাটে বাসি।
বললো হাত ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিব শঙ্করের বাপ। বলেন বলেন জনাব, আমায় কিসের জন্য স্মরণ করেছেন?
জ্যোতিষী, জ্যোতিষী, এই মুহূর্তে তুমি ভালো করে গুণনা গুনে তারপরে দেখবে এই মিরাজপুর রাজ্যে কার ঘরে বারো বৎসরে কন্যা আছে, আগামীকাল বারো বৎসর পূর্ণ হতে যাচ্ছে।
হুম, কয় ফেলতেন। কিন্তু জনাব আমাকে আজকে দশ মিনিট সময় দিতে হবে।
ঠিক আছে জ্যোতিষী, তোমা তোমাকে দশ মিনিট সময় দেওয়া হলো, খুব ভালো করে দেখবে কার ঘরে বারো বছরের কন্যা সন্তান রয়েছে।
হুম, যে তোরা হুম ঠিক আছে। হরি হে দীনবন্ধু, পাঁচ মিনিট সময় বেশি পেয়েছি। হ্যাঁ, কয়াকালী কণ্ঠেশ্বরী কয়া দিলে কইতে পারে ধুলা নারী ধুলা জারি ধুলায় পড়লো হাত ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিবশঙ্করের বাপ। হুম,
বলো জাহানারা,
হরে কৃষ্ণ হরে বারো।
যাও তুমি অন্ধপুরে গমন করো, বাবা রহিমকে দেখে রেখো।
হরে কৃষ্ণ হরে বারো। মুরব্বী মুরব্বী, হুম দেখি তো ভালো করে। হরে কৃষ্ণ হরে বারো।
বলো জ্যোতিষী,
পেয়েছি হুজুর, হ্যাঁ পেয়েছি,
পেয়েছ? বলো বলো, আমার যার তর সহ্য হচ্ছে না,
কিন্তু ভয়ে না নির্ভয়ে।
কিন্তু ভয়ে একই বলছো, নির্ভয়ে বলো।
নির্ভয়ে বলবো? হ্যাঁ। হরে কৃষ্ণ হরে
কি হলো জ্যোতিষী, বলছো না কেন?
হুজুর ভয় ভয় লাগছে।
নির্ভয়ে বলো।
নির্ভয়ে বলবো?
হ্যাঁ হ্যাঁ, নির্ভয়ে বলো।
হরে কৃষ্ণ হরে বারো বছরের কন্যা আছে আপনার উজির সাহেবের ঘরে।
ওজির সাহেবের ঘরে।
আগামী শুক্রবার আসলে মা রূপবানের বয়স বারো বছর পূর্ণ হতে চলেছে। হ্যাঁ
উত্তম ওজির জ্যোতিষী, যাও তুমি তোমার কাজ করো গে।
হ্যাঁ, হুম, হরে কৃষ্ণ হরে। গেলাম হুজুর। উজির সাহেব তাড়াতাড়ি মেয়েটা দিয়ে দিন, এবার আসি। এ বাবা,
ওজির সাহেব,
জাহাপনা,
আপনার ঘরে বারো বছরের কন্যা সন্তান রয়েছে। চলুন শাহজাদা রহিমের সাথে মা রূপবানের বিয়ের আয়োজন করি গিয়ে।
যা পড়া
বলুন।
কি করি হয় এই পৃথিবীতে বিয়ে খেলা বড় আনন্দের, কিন্তু আমার একমাত্র কন্যা মা রূপবানকে আমি বারো দিনের একটি পুতুলের হাতে তুলে দিতে পারবো না।
হুজুর সাহেব,
যাহা পড়া
এ কি বলছেন? উজিরের কন্যার সাথে বাদশার ছেলের বিয়ে হবে, এ তো স্বাভাবিক নিয়ম। কেন কেন আপনি রাজি হচ্ছেন না উজির সাহেব?
যাহা পড়া ঠিকই বলেছেন, উজিরের কন্যা বাদশার ছেলের সঙ্গে বিবাহ হবে, এ বড় আনন্দের কথা।
হ্যালো
কিন্তু সেখানে একটি কথা বাধা দিয়েছে যে এই উজিরের কন্যার বয়স হচ্ছে বারো বছর, কিন্তু বাবার একমাত্র পুত্র বয়স হচ্ছে বারো দিন।
হুজুর আজম,
যাহা পড়া।
আপনি যদি আমার প্রস্তাবে রাজি না হন, জানেন।